দাউদ সালাম সাগরের পাড়ে বসে যখন করতেন। তখন সাগরের সমস্ত মাছগুলো চোখ ভাসাইয়া মুখ ভাসাইয়া কানাইয়া একসাথে সাগরের কিনারে চলে আসত পাহাড় ঝুঁকে যাইত পাহাড়ও ঝুঁকিয়ে গাছপালা বাঁকা হয়ে যাইতো লক্ষ লক্ষ পাখি উড়িয়া এসে পাশ দিয়ে বসে যেতেন বন্যাসমার

কুরআন শরীফের আয়াতের সময় কন্ঠ এক রকম হয় লাজাজ এক হয় হাদিস পড়ার সময় কিন্তু আলাদা করব দুই এটা কিন্তু আলাদা তো আমি তো জবুর পড়া পড়ি করছি জবুরের কন্ঠ জানি কুরআনের কন্ঠ তো জানি না আল্লাহ পাক বলবেন তুমি শুরু করো কন্ঠ এসে যাবে কোন সূরা পড়ব কি পড়ব সূরা ত্বহা পড়ো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম

যখন সুর তহার শেষ আয়ের করে সুখ টান দে সারিতে সুখ টান চেনেন না যারা বিড়ি খাইছে গাড়ির কাটা লাস্ট টাইম ভাষা ঠিক ওটা সুখ টান দেয় না সুখ টান দিয়ে এর মধ্যে জিম চায় না তাতে আধা মিনিট চায় তো সিগারেটের সুখ টান আর গাজার সুখ টান আর কলকির সুখ টান আর সুর তহার সুখ টান কি এক হবে দশ হাজার বছর জিম ধরে পড়ে থাকবেন এর মজা নেওয়ার জন্য দশ হাজার বছর পরে যখন বান্দা স্বাভাবিক হবে আল্লাহ পাক আবার জিজ্ঞেস করবেন আতাসমাউ আর শুনবা আল্লাহ ইরসিয়ার কি রকম হতে পারে যেই নবীর মাধ্যমে কোরআনে করিম দুনিয়ায় নাজিল করেছিলাম তোমাদের নবী বিশ্ব নবী মোহাম্মদুর রসুল্লাহ তার তেলাওয়াত সাহেব کرامরা শুনেছিল ও তলি আলপডাঙ্গালারা 10000 বছর পরে তোমরা দুনিয়া এসেছো তোমরা তো সেই নবীর জবানে শুনো নাই তোমাদের একটা পাওনা আছে তো কথা কোন আছে না আমাদের নবীর কাছে ওই নবী তেলাওয়াত করবে তোমরা কি শুনব না সেটাই তো শুনব এবার হুজুর আলাইহিস সালাতু সালাম তেলাওয়াত শুরু করবেন কনসুরা সুরা সূরা ইয়াসিন কোন সূরা ইয়াসিন আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রাহমানির রাহিম ইয়াসি হাকিম নবীর কর্তৃক যেভাবে করবে আর মানুষ এভাবে জিম ধরতে থাকবে মজা নিতে থাকবে লাই লাস্টে যে যখন ইলাই হিতর আখের সুখ টান দিয়ে ছেড়ে দেবে এই সুখ মজা নেবেন পঞ্চাশ হাজার বছর এর মধ্যে কে সাথে কেউ নড়া চড়া দেয়নি এরকম পঞ্চাশ হাজার বছর পরে যখন স্বাভাবিক হবে আল্লাহ বলবেন আর শুনবা আর কে আছে যার কালাম সে যদি পড়ে বলো কেমন লাগবে আল্লাহ তুমি শুনবা বলে হ্যাঁ শুনবো তাই পড়ে এবার আল্লাহ পড়তে চাইবেন কিন্তু এর মধ্যে মানুষের হুশ আর যতক্ষণ আল্লাহ সামনে আসে নাই আল্লাহ সত্তর হাজার পর্দায় আড়ালে উপাশে আসে থেকে কথা এখন শুনো তারা হয়ে যাবে সজাগ হয়ে যাবে আল্লাহ তুমি বলতে পারতে বক্তার মুখ না দেখতে পারলে তৃপ্তি পাওয়া যায় যার কারণে অনেক জায়গা আমাদের জামাত ইসলামের ভাইরা সহ অন্যান্যরা ফতোয়া দিয়ে জায়জ করে দিছে প্রজেক্টরে বিটি ওয়াজ শুনে আর দেখায় প্রজেক্টরে মহিলাদের ভিতরে এই ওয়াজ সম্প্রচার দেওয়া পর্দা এটা জায়জ নেই যদি কয় কে দোষ কি যদি দোষ না কর পরে কয় দোষ কি মহিলাদের ওখানে প্রজেক্টার দিলে আমাকে সহ অনেক সময় ঘুরে ঘুরে আপনাকে দেখায় না দেখায় তো মহিলাদের মধ্যে একটা প্রজেক্টার দেন আর এই জায়গা একটা পর্দা দেন আমরাও দেখি ওই জায়গা কোন কোন বিটি বসা আছে এই জায়গা ভতোয়াটা আগে দেন পরের ডামি কই ওই জায়গা একটা প্রজেক্টার মেশিন দিয়ে

পর্দা পুরুষের নারীরও যেমন পর্দা পুরুষের তেমন বরং পুরুষের জন্য আল্লাহ তাআলা আগে হুকুম দিয়েছে কুল্লিল মুমিনিন ইগুদু মিন আবসারহিম পুরুষদের কাকে বলে দাও বা ইহফাজু বুরুজাহুম পড়ো নারী সামনে আসার সাথে সাথে যেন নিচু করে আর শরণ কাকে কন্ট্রোল করে এরপরে বলে ওই আয়াতের ভিতরে আকুল্লিল মুমিনাত একদুদ নামির আবসারিন নায়াহফাজনা ফুরুজাগুননা নারীদেরকেও বলে দাও তারা যেন পরপুরুষকে না দেখে পরপুরুষকে না দেখে নিজেদের সব নিজেদের সতীত্ব হেফাজত করে কন্ট্রোল করে ও ভয়জন্য পর্দা আমরা তাদেরকে দেখতে পারবো না তারাও আমাদেরকে দেখতে এজন্য রাস্তাঘাটে হাঁটার সময় মহিলাদের যে বোরকা পরে চোখ খোলা রাখে না জায়েজ তাহলে দেখবে কি রে চোখ খোলা না থাকলে চোখ বেন যে আটকে পরে কি রে করতে তো আর গায়ে বাঁধে না এসব নিকে শুরু করতে হবে না তো ঠিক আছে চোখের সামনে পাট পাতলা একটা কালো কাপড় দেবে কোন মতে রাস্তা দেখা যায় আসার বাসা না পড়ে পুরুষের চেহারা ক্লিয়ার বসবে না দেখবে না নিচু মুখী থাকায় মহিলাদের এই চোখের কেনি দিয়ে পাতলা পাতলা সাদা এমনি দেখেন ভালো সাদার পাশে যদি কালো দেয় তাহলে সাদা যতটুক তাই বেশি সাদা দেখা যায়

আমার আগে সাইড বক্তা আওয়াজ করছে এই কি হালালে আমি শেষ বক্তা যাইয়ে দেখি এই রকম মাঠের মাটের মাছখানেটা সুতো টানানো ডাইন পাশেতে পুরুষ এই জায়গাতে মহিলা আর ওপেন খোলা কুল্লি এ আরেক সাইড বক্তা আওয়াজ তুলি দিয়ে আমার মাথা করবে এ বি মতে তুমি বলি দি কুল্লি আলে এ কোন গজব এ কোন দেশ আমি যাইয়ে চোখ নিচে করে বললাম চাচিরা বাড়ি জাননাই কিন্তু আমি আস મહિલા સાથે ઝઘડા લાગી છે હુજુ બક્તાર મુખ દેખે વજના શનિત રીતે